আজকের এই দিনকে আমি প্রথম প্রতিরোধ দিবস ঘোষণা করছি এবং আপনাদের আপনাদের প্রতিরোধকে স্মরণীয় করে রাখার জন্য বিশ্ববিদ্যালয়ে যে স্মৃতি মিনার স্থাপনের উদ্যোগ নিয়েছে সেটাকে সাধুবাদ জানাই এবং একই সাথে সরকারের পক্ষ থেকে আপনারা আবার প্রতিরোধ করে তুলে আমরা ডকুমেন্টারি তো দেখছিলাম ঠিক ঢাকা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে যেই স্থানটিতে ব্লকেট করেছিলেন যে স্থানটি আপনারা বিজয় করেছিলেন সেদিন সেখানে প্রতিরোধ মিনার স্থাপন করা হবে যেন বাংলাদেশের মানুষ এই দিনটিকে সবসময় স্মরণে রাখে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চলাচল করা প্রত্যেকটি মানুষ যেন আপনাদের সেই সাহসিকতার দিনটিকে প্রতিদিন স্মরণ করতে পারে দেখতে পারে সেজন্য আমাদের পক্ষ থেকে এটি একটি ছোট্ট উদ্যোগ কিছু দাবি ছিল কিছু দাবি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি ছিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমি আহ্বান জানাবো আপনাদের সেই দাবিগুলো যেন তারা দেখেন এবং সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা করে করতে আমরা প্রস্তুত আছি এবং একই সাথে আপনাদের বাসের একটা দাবি ছিল আমি জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যে অবদান রেখেছেন তার কাছে এটা খুবই কম তবে আজকের এই দিনেই আপনাদেরকে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে তিনটি বাস উপহার দিয়ে আপনাদের সাহসিকতা সারা বাংলাদেশের মানুষের জন্য স্মরণীয় হয়ে থাকবে এবং স্মরণীয় করে রাখার জন্য আমরা প্রয়োজনে আরও উদ্যোগ গ্রহণ করবো আপনাদের সাথে আলোচনার ভিত্তিতে এবং আপনারা একইভাবে বাংলাদেশের যে কোনো সংকটময় মুহূর্তে আবারও এগিয়ে আসবেন আবারও বাংলাদেশকে পথ দেখাবেন সেই আহ্বান জানিয়ে এবং আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসলে আমি প্রথমেই জুলাই গণ শহীদ এবং আহত যারা জীবন দিয়ে অনেক বড় বড় ত্যাগ স্বীকার করে আমাদেরকে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন রেখার সুযোগ করে দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করে আমার বক্তব্য শুরু করতে চাই আজ সেই দিন যেদিন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দেয় স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এবং সেই সহিংসতার শুরুটা হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তিনটার দিকে শাহবাগে কর্মসূচি ছিল এবং একই সাথে সারা একই ধরনের কর্মসূচি ছিল আমরা যখন লাইব্রেরির সামনে জড়ো হতে যাই তখনই আমাদের কাছে খবর আসে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর হামলা হয়েছে সেই খবর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যারা সেদিন কেন্দ্রীয় প্রোগ্রামে উপস্থিত হতে এসেছিল তাদেরকে একটু বিচলিত কিংবা শঙ্কিত করেনি বরং তারা আরও ক্ষোভে পুষে উঠেছিল এবং সব আরও বেশি সংখ্যায় হল থেকে লাইব্রেরি থেকে মিছিল নিয়ে এসে যুক্ত হয়েছিল সেদিন ঢাকা এবং পুলিশের উপর হামলার প্রস্তুতি ছিল একই সময়ে আপনারা হয়তো জানেন যে ভাস্কর যে ছাত্রলীগের প্রোগ্রাম ছিল আর পুলিশ ছিল আমাদের শাহবাগে ঠিক যেখানে আমাদের জড়ো হওয়ার কথা সেখানে সেদিন আমরা পুরো ঢাকা জুড়ে ব্লকেট করতে পারিনি এই হামলার সংখ্যার কারণে এবং আপনারা দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে এসে সায়েন্স ল্যাব থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে এসে আমাদের সাথে যুক্ত হয় এবং আমাদের বিশাল জনসভা দেখে সেদিন পুলিশ বা ছাত্রলীগ কেউই হামলা করার সাহস পায়নি তারপর আমরা যখন আমাদের কর্মসূচি শেষ করি তখন আমরা শুনতে পাই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রুখে দাঁড়িয়েছে এবং আপনারা প্রতিরোধ গড়ে তুলে সেদিনের ব্লকের কর্মসূচি সফল শুধু সফলই করেননি রাত এগারোটা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছিলেন আপনাদের সেই সাহসিকতা এবং সেই প্রতিরোধ সারা বাংলাদেশে কোটা সংস্থার আন্দোলনকারীদের মধ্যে এক আশা এবং আরও সাহস নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার সাহস সঞ্চার করে এবং পরবর্তী দিন থেকে আমরা যে একটা কথা বলতাম সবসময় যে বাধা দিলে বাঁধবে লড়াই এই কথার সত্যতা আপনারা প্রমাণ করে দিয়েছেন তারপরের ঘটনা আপনারা সবাই জানেন সরকার আন্দোলনের উপর সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে পুলিশ দিয়ে ছাত্রলীগ যুবলীগ সকল সন্ত্রাসীদেরকে দিয়ে আমাদের উপর বিভিন্ন স্থানে হামলা করে এর ধারা এরই ধারাবাহিকতায় প্রথম আমাদের আবু সাইদ বুক্তিতে দিয়ে শহীদ হন এবং আমাদেরকে এক মুক্তির আন্দোলনের দিকে স্বৈরাচার হটানোর আন্দোলনের দিকে ধাবিত করেন আমাদের এই আন্দোলনের সফলতার পেছনে একমাত্র এবং শুধুমাত্র ক্রেডিট যায় আমাদের শহীদদের প্রতি যারা আমাদেরকে পথ দেখিয়েছেন যারা আমাদেরকে সফল হওয়ার প্রেরণা দিয়েছেন এবং আমাদের সকলকে শহীদ হওয়ার যেই মহানুভবতা সেটা শিখিয়েছেন এবং সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ তাদেরকে দ্বারা অনুপ্রাণিত হয়ে রাজপথে নেমে এসেছে এবং একটি সতেরো বছর ধরে চলা এক স্বৈরাচারী শাসন থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছেন